আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরা সেই ছয় তারিখ থেকে এই পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত ডিউটি করে যাচ্ছি গল্লামারি খুলনা। তো গল্লামারির মোড়ে দেখতে পাচ্ছেন অসংখ্য অটো, অসংখ্য যানবাহন। এগুলো নিরসন করার জন্য আমাদের অনেক ভলান্টিয়ার আছে, দেখতে দেখেন অনেক ভলান্টিয়ার আছে, তারা কাজ করতেছে দিন রাত চব্বিশ ঘন্টা তারা পরিশ্রম করতেছে। তো সবাই যে যেভাবে পারেন হেল্প করবেন ইনশাল্লাহ। আপনাদের অনেক ভালো রেসপন্স পাচ্ছি, ভালো আপনারা আমাদেরকে হেল্প করতেছেন, তো আরো বেশি বেশি হেল্প করবেন যাতে করে আমরা আরো এই সমাজের জন্য ভালো কাজ করতে পারি, এই ট্রাফিক জ্যামজট থেকে যেন আমরা ভালোভাবে ক্লিয়ার করতে পারি। তো সবাই দেখতে থাকেন, এদিকটায় দেখেন যে কি হারে জ্যামজট, প্রচুর পরিমাণে গাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। সবাই থাকবেন। আমি এই আজকের একটা ভিডিও ছাড়ছিলাম, কালকে ভিডিওটা করছিলাম যে যদি কোনো বাইক চলাচল করেন হেলমেট ব্যবহার করবেন। তো আজকে দেখতেছি সবাই হেলমেট ব্যবহার করে। এখন দেখতেছি প্রচুর পরিমাণে অটো, যাদের সিটি কর্পোরেশনের পারমিশন নেই এরা সিটির বাইরে গাড়ি চালাবেন, সিটি কর্পোরেশনে অটো চালাবেন না। যাদের অটোতে সিল নেই, যাদের সিটি কর্পোরেশনের পারমিশন নেই, এর ব্যতীত কোনো অটো আপনারা সিটি কর্পোরেশনের ভিতরে চালাবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, বেশি বেশি করে। তো সবাই দেখতে থাকুন ভাই। তো সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন? আর খুলনাবাসীর জন্য দোয়া করবেন, সারা বাংলাদেশের জন্য দোয়া করবেন। যে হারে স্টুডেন্টরা হেল্প করতেছে এই যানবাহন নিরসন করার জন্য, সবাই হেল্প করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ধরে রাখছি, যাবে কই।